বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আবার নতুন করে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল আমি আর আমার ভাই এক জায়গায় যাচ্ছি, দেখে দেখতে থাকুন কোথায় যাই। তো দেখুন আমরা এখন ফ্লাইওভারের উপরে আছি। তো কি যে ভালো লাগতেছে, আমার বাইকে উঠলে আসলেই ভালো লাগে, খুব ভালো লাগে। মানে এত মজা লাগে যে রাস্তাটা যেন না ফুরায়, এরকম চিন্তা ভাবনা করি আমি, যে রাস্তাটা যেন না ফুরায়। তো অথচ আমার ভাইয়ের তো কষ্ট হইতেছে বাইক চালাইতে, কিন্তু আমার খুব ভালো লাগতেছে, খুবই মজা লাগতেছে। তো দেখেন কত মানে ঢাকা শহরটা যে কত উন্নত হয়েছে, না দেখলে বোঝা যায় না, না বের হইলে বোঝা যায় না, বাসা থেকে না বের হইলে। তো এখন আমরা যাচ্ছি টঙ্গী বাজার, টঙ্গী বাজার যাচ্ছি। তো এই বিল্ডিংগুলি দেখুন কত উঁচা উঁচা বিল্ডিং। হ্যাঁ, ঢাকা শহরে ঢাকা শহরে বিল্ডিং ছাড়া আর কিছুই নাই। যেমন বিল্ডিং তেমন গরম। মানে সকালবেলা বের হয়েছি, তারপরেও দেখেন কি পরিমাণ যে রৌদ্র, রৌদ্রের কারণে মাথায় শুধু হেলমেটটা ছিল বলে মানে রক্ষা, আর নয়তো কি যে কি পরিমাণ অবস্থা খারাপ হইতো আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। তো অনেক গরম, অনেক যাইতে ভালোই লাগতেছে, ঠান্ডা বাতাস, বাতাস খাইতে খাইতে যাচ্ছি দুই ভাই বোন। তো ভাবতেছি যে এই রাস্তা দিয়ে আগে যখন টঙ্গী বাজার গেছি তখন তো ফ্লাইওভার ছিল না ছোটোবেলায়, তখন নিচে দিয়ে রিক্সা করেও যাইতাম, বাসে করেও যাইতাম। আর এখন মানে কত আপডেট, কত উন্নত, কত কিছু হয়েছে বলার মতো না। মানে অনেক উন্নত হয়েছে, অনেক। মানে এই গাজীপুর যাইতে এখন অনেক মানে সুবিধা, ফ্লাইওভার দিয়ে গেলে বেশিরভাগ সুবিধা। ফ্লাইওভারেও জ্যাম থাকে, ফ্লাইওভারে মানে অনেক জ্যাম পড়ে, অনেক বেশিরভাগ ফ্লাইওভারে জ্যাম পড়ে, জ্যাম পড়ে আপনার সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে জ্যাম পড়ে। তো দেখেন একটা জিনিস কি, যে আমরা টঙ্গী বাজার যাব, ফ্লাইওভার দিয়ে তো যাচ্ছি, তো সেখানে আমাদের কলেজ গেট যায় নামতে হয়েছে। চিন্তা করতে পারেন কতটা জার্নি, এক এত গরম, তার উপরে আপনার এই অবস্থায় যে কলেজ গেট ঘুরে আবার আমরা আসলাম এখানে। আমার ভাই গাড়িটা পার্ক করতেছে, পার্কিং করতেছে। তো এই যে সেই টঙ্গী বাজার, চেনা যায়? চেনা যায় না, মানে একদমই অন্যরকম হয়ে গেছে, পুরাই মানে চেঞ্জ।
এই সেই টঙ্গী বাজার যেখানে আগে আমার এখানে আসলে না আসলে আমার আব্বুর কথা মনে পড়ে যায়, আমার কাকার কথা মনে পড়ে যায়, তারপর মানে সবার কথা মনে পড়ে যায়। আমার আব আমাদের দোকান ছিল টঙ্গী বাজার, একদম দোকান মানে কেনা দোকান ছিল, ভাড়াও না, ভাড়া দিতে দেওয়া লাগতো না। তারপর আমার কাকারও সেম একই অবস্থা, বা দোকান ছিল। তো সে আমরা টঙ্গী বাজারের ভিতরে ঢুকলাম, আমি পেছনে, আমার ভাই আগে আগে। তো দেখেন এই মার্কেটগুলি দেখলে মানে মনটা খারাপ হয়ে যায়। আর এখানে দেখেন বাইরে কত মানে কত কিছু নিয়ে বসছে, অনেক কিছু নিয়ে বসছে বাইরে। টঙ্গী বাজারটা ঘুরলে আসলে ভালোই লাগে, মানে পুরোনো দিনের কথা মনে পড়ে যায়, আমার কাকার কথা, আব্বুর কথা। এখন ওনারা অবশ্য নাই, কাকাও নাই, আব্বুও নাই। আল্লাহ ওনাদের বেহেশত নসিব করুক, জান্নাতবাসী করুক, আল্লাহর কাছে এই দোয়া করি। তো আমরা এখন মার্কেটের ভিতরে ঢুকছি। এই মার্কেটেই আমার কাকার দোকান ছিল, আমার কাকার বন্ধুর দোকান ছিল। এখানে পরিচিত এখন আর কেউ নাই, কেউ নাই। আপনারা যদি কেউ পাইকারি ব্যবসা করতে চান তাহলে এখান থেকে আপনারা পাইকারি মাল নিতে পারবেন এই টঙ্গী বাজার থেকে। মানে টঙ্গী বাজারে এখন দেখলাম, আজকে যা দেখলাম আমি ঘুরে, যে পাইকারি মার্কেটের দোকানের অভাব নাই, অনেক উন্নত হয়ে গেছে, অনেক। আগের মতো টঙ্গী বাজার আর নাই। তো আগে তো একটু নিরিবিলিও ছিল, এখন অনেক লোকজন, প্রচুর লোকজন, প্রচুর, অনেক লোকজন। তো আমরা যা কিনতে আসছি, দোকান ঘুরতেছি, দেখি, দেখতে থাকি, না পেলে চলেই যাব বাসায়। তারপরেও দেখতেছি কি কোনো দোকানে পাই, কোনো দোকানে পাই না, এরকম অবস্থা। দোকান ঘুরতেছি, সব পাইকারি, সব পাইকারি ছাড়া কোনো কিছুই নেই, পাইকারি ছাড়া কোনো কিছুই নেই। তো এই যে বাচ্চাদের খেলনা। তো এখন বাসায় চলে আসছি, রান্না বসাইছি, মানে রান্না।
বন্ধুরা এখন আমি দেখুন এখানে কাঁকরোল কেটে কাঁকরোলটাকে ভালো করে ধুইছি, ধুয়ে তারপর আপনার ই করছি, আগে ধুয়ে নিছি, ধুয়ে তারপর কাটছি, কেটে আবার ধুইছি, ধুয়ে এখন এটাকে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে লবণ দিয়ে মেখে নিচ্ছি। এটা তেলে ভাজবো। আর হচ্ছে আপনার ডাল রান্না করতেছি, যে আম ডাল, আম ডাল রান্না করব আজকে দুপুরের খাবার এটা, মানে কাঁকরোল ভাজি আর হচ্ছে আপনার আম ডাল আর ভর্তা করব, কয়েক রকমের ভর্তা করব আজকে, এটা দিয়েই খাবো। কারণ হলো আজকে যে একটা গরম, মানে প্রচুর গরম, রান্নাঘরে যে দাঁড়ায় রান্না করতেছি এতেই আমার খুব খারাপ লাগতেছে, প্রচুর গরম। কালকে একটু বৃষ্টি হয়েছে, আজকে আবার গরমটা শুরু হয়েছে, মানে অসহ্য হয়ে যেতেছে গরমে। তো বন্ধুরা সবাই পাশে থাকুন, দেখতে থাকুন সবাই।
বন্ধুরা, যে গরমে দেখেন লেবুর শরবত বানাইছি, লেবুর শরবত খাওয়ার জন্য অসহ্য হয়ে যেতেছে, খালি পানির পিপাসা লাগতেছে, মানে কঠিন একটা অবস্থা। পরে লেবু শরবত বানাইলাম, এখন সবাই মিলে লেবু শরবতটা খাবো। তো বন্ধু সকল, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখেন এগুলি হচ্ছে গাছের আম, গাছ পাকনা আম। তো আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে আবার নিয়ে আসছে, তো ওখান থেকে নিয়ে আসছে পরে তো আমাদের এই আম দিচ্ছে। তো এই আমটা একদম পাকা, একদম পেকে টসটসে হয়ে রয়েছে। ছোট কিন্তু সাইজে ছোট, কিন্তু আম মিষ্টি আছে, ভালোই মিষ্টি। এই আমটা অনেক অনেক পেকে গেছে, এটা খাইতে হবে, এটা রাখা যাবে না। তো আমগুলো দেখে খুব লোভ লাগতেছে। এটাও পাকা পাকা লাগে কিন্তু ওইরকম ভাবে না, একটু একটু শক্ত আছে। তো দুইটা আলাদা রাখলাম। দেখেন এই যে গাছের যে পড়ছে, যে এটা বুঝাই যাইতেছে এটা যে পড়ছে। দেখেন ফাইটা গেছে, পইরা পইরা ফাইটা গেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আর হলো গিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর আজকের মতো এই পর্যন্ত বিদায়, দেখা হবে নতুন এক কোনো এক ব্লগে। তো সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।